সংযুক্ত আরব আমিরাতের Dubai তে আয়োজিত হয়েছে সংবর্ধনা অনুষ্ঠান ও ইফতার মাহফিল। ২৬তম দুবাই আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় প্রথমবারের মতো বিচারকের দায়িত্ব পাওয়ায় শায়েখ সোয়াইব মোহাম্মদের সৌজন্যে করা হয় আয়োজন। এছাড়া বাংলাদেশের প্রতিযোগী সালেহ আহমেদ তাকরিমকে দেয়া হয় সংবর্ধনা। আল মামুন মেটালিক গ্রুপ আয়োজন করে অনুষ্ঠানটি। হাফেজ সালেহ আহমেদ তাকরিমের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় আয়োজন। সভাপতিত্ব করেন আল মামুন মেটালিক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আল মামুন। সঞ্চালনা করেন জাহাঙ্গীর আলম রূপু। প্রধান অতিথি ছিলেন আল মারকাজুল ইসলামের চেয়ারম্যান মুফতি হামজা শহীদুল ইসলাম, করিমুল হক, হাফেজ মান্নান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলিমুদ্দিন, মোহাম্মদ ইউসুফ, আলতাফ, সরফরাজ। উপস্থিত ছিলেন সর্বস্তরের প্রবাসীরা।
পুরো বাংলাদেশের জন্য গর্বের বিষয় যে আল্লাহ তাআলা আমাকে এরকম একটি স্থানে আল্লাহ তাআলা বিচারক হিসেবে বসার তৌফিক দান করেছেন। তো আমি আরব আমিরাতে যারা বাঙালি রয়েছেন এখানে, তাদের সকলের আমি শুভকামনা করছি।
কোরআনের পাখি যে আসে বাংলাদেশ থেকে, আমরা ওনাদেরকে একটু মেহমানদারি করি, একটু আপ্যায়ন করার চেষ্টা করি। এটাতে অন্য অন্য যারা আসবে তারা আগ্রহ প্রকাশ করবে এবং কি বাংলাদেশি কমিউনিটি একটু উৎসাহ পাবে।
আন্তর্জাতিকভাবে প্রথম বিচারক হিসেবে আমরা যাকে এখানে পেয়েছি, এমনকি সাথে আমরা আমাদের সালেহ আহমদ তাকরিমকে এখানে পেয়েছি, আমরা অনেক আনন্দিত।